আমি সাকিবকে বলবো, বলি কি বললি কুত্তার বাচ্চা, এটা বলেছিলাম। টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা। সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না।
এবার শাকিব খান ও তার ভক্তদের তুলোধনা করেছেন চিত্রনায়ক কাজী মারুফ। শাকিব খানের ভক্তরা টোকাই, অশিক্ষিত এমনও মন্তব্য করেছেন তিনি। এছাড়া শাকিব খানের বরবাদ সিনেমা নিয়েও বিস্ফোরক মন্তব্য করেছেন কাজী মারুফ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ে যেখানে কাজী হায়াতকে উগ্র মেজাজে কথা বলতে দেখা যায়। এক পর্যায়ে তিনি শাকিব খানের ভক্তদের হুমকি দিয়ে বলেন, কাজী হায়াতের লোকও আছে আর কাজী মারুফেরও লোক আছে। ঘটনার সূত্রপাত হয়েছে শাকিব খানের ছবি বরবাদকে নিয়ে। সেন্সর বোর্ড থেকে কয়েক দফায় শাকিব খানের ছবিকে অনুমোদন না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। 12 মিনিটের সিন কেটে সেন্সর করার কথা জানানো হয়। এতে ফেটে পড়েন শাকিব খানের ভক্তরা। সেন্সর বোর্ডের সামনে তারা অবস্থান কর্মসূচি নেন। এ সময় কাজী হায়াত বের হলে তাকে ঘিরে ধরেন শাকিব খানের ভক্তরা। এরপর উত্তেজিত হয়ে যান কাজী হায়াত। তবে নিজের বাবাকে এমন অপমান করা সহ্য করতে পারেননি ছেলে কাজী মারুফ। লাইভ ভিডিওতে তিনি বলেন, শাকিব খানের ভক্তরা সবাই অশিক্ষিত। দেশের বড় একজন পরিচালকের সাথে কিভাবে এমন ব্যবহার করতে পারে তারা। তাছাড়া তিনি শাকিব খান ও তার ছবির নামও মুখে আনেননি। বরবাদ সিনেমাকে কিভাবে সেন্সর দেওয়া হলো তারও প্রশ্ন তুলেছেন কাজী মারুফ। শাকিব খানের ভক্তরা দিন দিন বড় ধরনের অন্যায় করে যাচ্ছে, তাদের লাগাম টানার সময় এখনই। উত্তেজিত হয়ে এমনই মন্তব্য করেছেন কাজী মারুফ। শাকিব ভক্তদের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, শাকিবের সাথে তার ভালো সম্পর্ক আছে, এই ধরনের বাজে ব্যবহার করে যেন সেই সম্পর্ক নষ্ট না করে দেয়। কাজী হায়াতের উপর এমন অপমানের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি শাকিব খান। এ কারণে শাকিব খানের উপর নিন্দা জানিয়েছেন কাজী মারুফ। ভিউয়ার্স, আপনার মতামতটি কমেন্টস করে জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।